আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবগুলো ঠিকঠাক আছে কিনা? ঠিক আছে। আচ্ছা, তোমরা যারা দাখিল পরীক্ষার্থী আছো তোমাদের জন্য এই আয়োজন। তোমরা জানো যে পরীক্ষা খুবই কাছাকাছি, অর্থাৎ একেবারে নিকটবর্তী তোমাদের পরীক্ষা। তো এখন আর তোমরা খেলাধুলায় না কাটিয়ে, ঠিক আছে, একেবারে পড়ালেখার মধ্যে মনোযোগী হয়ে যাও, পড়ালেখা নিয়মিত করো। এবং এই আয়োজন উপলক্ষে, অর্থাৎ এই পরীক্ষা উপলক্ষে আমরা এখন ধারাবাহিকভাবে কি ওই পড়াবো, অর্থাৎ নিয়মিত আমরা আমাদের পড়াগুলো চালিয়ে যাব এবং ঝালাই করে নেব। এক্ষেত্রে আর বিন্দুমাত্র তোমরা কি করবে না, কখনো অলসতা করবে না। অলসতা করলে তোমাদের ক্ষতি। যেহেতু তোমাদের ইতিমধ্যে পরীক্ষা খুব কাছাকাছি চলে আসছে, এই জন্য আর কোনো কি করা যাবে না, অর্থাৎ খেলাধুলার সময় কাটানো যাবে না। এই জন্য আমি আজকে তোমাদেরকে পড়াবো তোমাদের দাখিলের আরবি প্রথম পত্রের যে ইমাম আজম আবু হানিফার যে নসটি আছে, ঠিক আছে, ওটা থেকে যে মাঝি যেগুলো আছে, মাঝিগুলো মুজারা যেগুলো আছে, মুজারা থেকে মাঝের পরিবর্তন। তোমরা এখানে অনেক ভুল করে থাকো। এখানে 4 নাম্বার আছে, তো এগুলো পাঠতে হবে পরিপূর্ণ সবগুলো, ঠিক আছে, পরিপূর্ণ তোমাদেরকে পাঠতে হবে, এক্ষেত্রে মোটেও ভুল করা যাবে না। তাহলে আমরা শুরু করি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাযনা সাহলান ইযা শি'তা সাহলা। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। দেখো, খেয়াল করো, এখানে ইউনাকিশু, এটা হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে উদ্দীপকটা আছে ওখান থেকে আমরা মোজারেগুলো বের করেছি দেখে দেখে, ঠিক আছে। এখন এগুলোর মাজি কি, এগুলো তোমরা বলবে, ঠিক আছে। বলো ইউনাকিশু, এটা মাজি কিরকম হবে? এটা সাদমান বলো আজকে দেখি, ইউনাকিশু কিরকম হবে? না কষা। এটা কোন বাব থেকে? বাবে মুফাআলা। বাবে কি? মুফাআলা থেকে হয়েছে। তোমরা, আমি জানি যে তোমরা তিন অক্ষর হলে এগুলো খুব ভালোভাবে পারো, ঠিক আছে, অর্থাৎ সোলাসি মুজাররদ থেকে হলে তোমরা ভালোভাবে পারো। আর যখন তিন অক্ষর থেকে বেশি হয় তখন তোমাদের কনফিউশন তৈরি হয়, এটা হতে পারবে না। দেখো, নাকাশা ইউনাকিশু, অর্থাৎ ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা কি হবে? আলিফ হবে। যেমন দেখো এখানে না পাশা, না পাশা, এটা হলো কি বলো? মাজি। এটা কি? মাজি।
এরপরে ইউজাদিলু, আদিব, ইউজাদিলু কিরকম হবে? ইউজাদিলুর মাযী কি? জাদালা। এটা কোন বাব থেকে বলতে পারবা? কেন নাসর ইয়ানসুরু হবে? এটা সেম কথা। হ্যাঁ, বাব মুফাআলা, জাদালা ইউজাদিলু মুজাদালাতান, জাদালা ইউজাদিলু মুজাদালা, এটা কোন বাব থেকে হবে? বাব মুফাআলা থেকে হবে। না পারার কোনো কারণ আছে? হ্যাঁ, এটা বাব মুফাআলা থেকে ব্যবহার হয়েছে, কারণ ফা কলিমা দেখো তোমরা এখানে মূল অক্ষর কি কি বলো তো তোমরা? মূল অক্ষর কি কি? জিম, দাল, লাম। তো জিম, দাল, লাম হলে একটা অতিরিক্ত অক্ষর একটা আছে না, ওটা আমরা দেখতে পাচ্ছি না। অতিরিক্ত অক্ষরটা কি? আলিফ। তো আলিফটা অতিরিক্ত হলো না, এটা কিসের আলামত? মুসা মূল অক্ষর। এর বাব মুফাআলা, এটা দেখো, এ ভাবছে না আলামত হলো ফা কলিমার পরে আলিফ অতিরিক্ত হবে। দেখছো কাতালা, জাদালা মিল আছে কিনা সাদমান? কাতালা এবং জাদালা মিল আছে কিনা? বাব মুফাআলার আলামত হচ্ছে যে, খেয়াল করো, ফা কলিমার পরে আলিফ অতিরিক্ত হয়। এখানে জাদালা, তোমরা খেয়াল করো, জিমের পরে একটা আলিফ আছে, জিমের পরে একটা কি আছে? আলিফ। দালের আগে জিমের পরে একটা আলিফ আছে, অর্থাৎ ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা কি আছে? আলিফ আছে। বুঝে আসছে? এবং মুজারা মারুফের মধ্যে আলামত মুজারা পেশ যুক্ত হয়। দেখো মুজারা মারুফ না এটা ইউকাতিল, এটা এখানে আলামত মুজারা কি আছে? পেশ আছে। বুঝে আসছে? যেমন দেখো কাতালা ইউকাতিলু, আমি এখানে দেখাই, এখানে আসতেছে কিনা দেখো, ওই আদিব খেয়াল করো, এখানে আসতেছে, এইটুকু আসছে, এর মধ্যে এখানে এইটুকু আসছে রেঞ্জের মধ্যে। আচ্ছা, কাতালা যেটা বইয়ের মধ্যে আছে ওটা আমি দেখাচ্ছি। কাতালা বলো না, ইউক ইউক তিলু, এখানে ফা কলিমা এবং আইন কলিমা না, মুসা খেয়াল করো, কফ এটা কোন কলিমা? ফা কলিমা। ফা কোন কলিমা? আইন কলিমা। ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা আলিফ আছে না এখানে? তাহলে এটা হলো বাব মুফাআলার আলামত মাজিতে। ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা আলিফ থাকবে, জাস্ট এটা মনে রাখবা। তারপরে মুজারা মারুফের মধ্যে কি হবে? এই যে আলামত মুজারা পেশ হওয়া, আলামত মুজারা কি হওয়া? পেশ হওয়া, জাস্ট এটুকু তোমরা মনে রাখবে, ঠিক আছে? তাহলে সেম এটাও জাদালা ইউজাদিলু, জাদালা মিল আছে কিনা সাদমান? ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা আলিফ আছে, তারপরে মুজারা মারুফের মধ্যে আলামত মুজারা পেশ আছে, তাহলে বা মুফাআলা আলামতের মধ্যে পড়েছে না? কারণ সুলাসি মুজাররদ হলে পাঁচ বাব, সুলাসি মুজাররদ মুত্তারিদ হলে পাঁচ বাব, সেগুলো তোমরা সবাই জানো, সেগুলো তোমরা সবাই জানো না? সুলাসি মুজাররদ মুত্তারিদের এগুলো তিনটা অক্ষর হয় সবসময়। কয়টা অক্ষর? যেমন জাদালা হতো, যদি এটা মাজি থেকে অর্থাৎ সুলাসি মুজাররদ থেকে হতো তখন জাদালা হতো। এটা সুলাসি হ্যাঁ কি হয়েছে? মজিদ ফি, সুলাসি মজিদ ফি গায়রে মুলহক বড় বাই কি বলতো? বেহামজা ওয়াসল, বেহামজা ওয়াসল মনে থাকবে? তাহলে এটা বা মুফাআলা থেকে হয়েছে। সুলাসি মজিদ ফি গায়রে মুলহক বড় বাই বেহামজা, বা হামজা ওয়াসল না, বেহামজা ওয়াসল কেন বলেছে? শুরুতে হামজা নাই, শুরুতে হামজা থাকলে কি হতো? বা হামজা ওয়াসল, অর্থাৎ হামজাওয়ালা এরকম শুরুতে হামজা আছে এরকম বাব কয়টা?
হ্যাঁ, কি আটটা? নয়টা না? এরকম শুরুতে অর্থাৎ সুলাসি মজিদ ফি, তিন অক্ষরের থেকে বেশি, তবে গায়রে মুলহাক বড় ভাই বে হামজা ওসল, হামজা ওসল থাকবে না, হামজা ওসল, হামজা ওসল থাকবে, এরকম বাব কয়টা? নয়টা। আর সুলাসি মজিদ ফি তিন অক্ষর থেকে বেশি হবে, গায়রে মুলহাক বড় ভাই এবং সাথে বে হামজা ওসল, হামজা থাকবে না শুরুতে, এরকম বাব কয়টা? পাঁচটা। এর মধ্যে একটা বাব মুফাআলা, এর মধ্যে একটা কি? বাবে মুফাআলা। বুঝা আসছে আদিব? আচ্ছা, যারা যুক্ত আছেন তারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখানে আমি যে মুজারেগুলো এখানে লিখে দিয়েছি, কোনটা কি হবে, কি মাজি হবে, কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনারা যারা নিবন্ধন দিবেন এবং সাথে সাথে যারা একাডেমিক ক্লাসে যারা পরীক্ষা দিচ্ছেন সবার জন্য এই ক্লাসটি উপকারী। এজন্য আমি উপকারী মনে করে লাইভে সরাসরি চালু করে দিয়েছি ক্লাসটি। ইয়ারুদ্দু, ইয়ারুদ্দুর মাজি কি হবে বলো, তোমরা বলো। রদ্দা, এটা বড় করে বলতে হবে যেন এখানে চলে আসে, যাতে তোমাদের অফলাইনের থেকে কি হয় তারা অনুপ্রাণিত হয়, অনলাইনে এগুলো কি অ্যান্সার দেয়, ঠিক আছে? ইয়ারুদ্দু কি হবে? রদ্দা। ইয়ারুদ্দু কি? ইয়ারুদ্দু রদ্দা। ইয়ারুদ্দু কি? রদ্দা। রদ্দা ইয়ারুদ্দু কোন বাব থেকে বলো তো? রদ্দা ইয়ারুদ্দু কোন বাব থেকে? বাবে কি তাফাউল, বাবে তাফাউল থেকে কেন হবে? রদ্দা ইয়ারুদ্দু, নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু। বুঝে আসছে কেন আমার কথা? এটা বাবা নাসারা ইয়ানসুরু থেকে হয়েছে। তবে এটা জিন্স কি হবে বলো তো? এই দেখো, র দাল দাল, এখানে আইন কলমা লাম কলমা একই ধরনের হরফ না? তাহলে সেটা কি মুজাফে সুলাসি। মুজাফে কি? সুলাসি। মনে থাকবে, আইন কলিমা এবং লাম কলিমা যদি একই ধরনের হরফ হয়ে থাকে তার নাম কি? মুজাফে সুলাসি। ঠিক আছে, গেল। তারপর ইউল সিকুনা, ইউল সিকুনা কি হবে বলো? ইউল সিকুনা এটার ইয়া কি হবে? মাজি কি হবে? ইউল সিকুনার মাজি বলো। তোমরা এটা বাবে ফাল থেকে ব্যবহার হয়েছে, তোমরা বাবে ফাল খোলো, আমি দেখাই। বাবে ফাল খোলো, এটা বাবে ফাল থেকে ব্যবহার হয়েছে। এটা হচ্ছে যে আলসাকু, এটা আলসাকু, কারণ এটা হচ্ছে যে মুজারের জামা মুজাক্কর গায়েব সিগা, এটা মাজির জামা মুজাক্কর গায়েব সিগা, এটা মাজির জামা মুজাক্কর গায়েব সিগা। এখনো ধরতে পারো না তোমরা, কি অবস্থা? আমি দেখাই। বাবে ইফাল না, এগুলো সুলাসি মজিদ গায়ের মুলহাক বড় ভাই বে হামজা ওসালের বাপ না, তোমরা কোথায় খোঁজো? প্রথম নয় বাবের পরে। এই দেখো বাবি ফাল, দেখো বাবি ফাল চেনার আলামত কি খেয়াল করো, ফা কলিমার আগে হামজাই কতি হওয়া, এখানে হামজাই কতি আছে। দেখো আলসাকা, মাঝে কি আলসাকা, এই যে শুরুতে হামজা থাকে সেটা হলো হামজাই কতি, ঠিক আছে। তারপরে দেখো ফা কলিমার আগে হামজাই কতি এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে পেশ যুক্ত হওয়া। ওই যে দেখো, ইউলসিকুনার মধ্যে মুজারে মারুফের মধ্যে কি আছে? পেশ আছে, আছে না নাই? ইউলসিকুনার মধ্যে মুজারে মারুফ আলামত মুজারাতে পেশ আছে না? আছে কি না? তাহলে তোমরা কি বলবা? এই বাব চেনার আলামত হলো ফা কলিমার আগে একটা হামজা। দেখো আকরামা, এখানে খেয়াল করো, আকরামার মধ্যে আলিফ আছে না? ঠিক আছে, আছে। হামজায়ে কতি বলে আর কি, এটাকে কি বলে? হামজায়ে কতি হয়। এবং এই যে মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে কি হয়েছে? পেশ হয়েছে। দেখো আমি বইটা দেখাই, যেমন হচ্ছে যে আকরামা, আকরামা এবং কি ইউকরিমু, আকরামা ইউকরিমু। আকরামার মধ্যে কি আছে বলো তো তোমরা? এখানে ফা কলিমার আগে, এটা ফা কলিমা, কাফিটা কোন কলিমা? মুসা, ফা কলিমা, ভালো করে খেয়াল করবে। রা কোন কলিমা? আইন কলিমা। তারপরে মিম কোন কলিমা? লাম কলিমা। ফা কলিমার আগে একটা হামজায়ে কতি হবে। হামজায়ে কতি কাকে বলে তোমরা জানো? যেটা কখনো বাক্য থেকে, শব্দ থেকে কখনো কি হয় না, বিলুপ্ত হয় না। মনে থাকবে, যেটা কখনো বিলুপ্ত হয় না। আকরামা ইউকরিমু, ঠিক আছে? তাহলে দেখো আলামত মুজারাতে পেশ হবে। আলামত মুজারা কি হবে? এই যে আলামত মুজারা এখানে পেশ হলো না, হয়েছে কিনা? আলামত মুজারা পেশ হয়েছে না? তাহলে বাবি ফাইলের আলামত হচ্ছে মাজিতে ফা কলিমার আগে একটা হামজায়ে কতি হবে এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারা পেশ যুক্ত হবে। আলামত মুজারা কি হবে? পেশ যুক্ত হবে, ঠিক আছে? এটা বুঝে পেয়েছো কিনা এখন? তাহলে এখন এভাবে তোমরা টানো, আকরামা আকরামা 14 থেকে টানো, আকরামা আকরামা আকরামু, তারপরে আকরামাতা আকরামাতা আকরামনা, আকরামতা আকরামতুমা আকরামতুম, আকরামতে আকরামতুমা আকরামতুন্না, আকরামতু আকরামনা। এই জন্য আমি তোমাদেরকে এগুলো পারার জন্য ওই এখানে যেগুলো সরফে সগীর আছে বাবের অধীনে, এগুলো আমি প্রতিদিন তোমাদেরকে টানতে বলি এবং মুখস্থ করতে বলি। তোমরা তো এগুলো করো না, তোমরা তো সবাই দুষ্ট, ঠিক আছে? তো ইউক্রিমু, এখন মোজারের 14 থেকে বলো, ইউক্রিমু ইউক্রিমানে ইউক্রিমানে ইউক্রিমুন। আপনারা যারা অনলাইনে যুক্ত আছেন আপনারা চাইলেও উত্তর করে দিতে পারেন, যতগুলো মাজি এখানে দেওয়া আছে মোজারে এগুলো মাজি করে দিতে পারেন। এগুলো আপনারা পারলে এগুলো মাজি করে দেন, কমেন্টে লিখে জানান। আচ্ছা, ইউক্রিমু ইউক্রিমানে ইউক্রিমুনা, তুকরিমু তুকরিমানে ইউক্রিমনা, তুকরিমু তুকরিমানে তুকরিমুনা, তুকরিমিনা তুকরিমানে তুকরিমনা, উকরিমু নুকরিমু, ঠিক আছে? তাহলে এই বাবের আলামতগুলো যদি তোমরা জেনে এই তাসরিফগুলো টানতে থাকো তাহলে এগুলো কোনো ব্যাপার না, এগুলো বের করাটা কোনো ব্যাপার না। বুঝে আসছে? মুসা কলিমুল্লাহ বুঝে আসছে? আচ্ছা, ইউশারু, ইউশারু কি হবে বলতো? ইউশারু, ইউশারু কিরকম হবে? এই এটাও বাবি ফাল থেকে হয়েছে, আশারা ইউশিরু, আশারা ইউশিরু। তো এটা হচ্ছে এসবাত ফেল মুজারে মজহুল আর কি, ঠিক আছে? তো এটা কিরকম হবে? ইউশারু, তো এটা তোমরা ভালো করে খেয়াল করো, আশারা ইউশিরু, আশারা হলে এটা বাবি ফাল থেকে হলো না? বাবি ফালের মাজিতে শুরুতে হামজায় কতি আছে আশারা, আর মোজারাতে আলামত মোজারা কি হয়? পেশ হয়। আশারা ইউশিরু, আশারা ইউশিরু। তদ্রূপ ভাবে আশারা ইউশিরু, তো এটা হচ্ছে ইউশারু, ইউশারু আছে, তাহলে এটা এসবাত ফেলে মোজারে মজহুল। এসবাত ফেলে কি? কারণ মোজারে মজহুলের মধ্যে কি থাকে? আইন কলিমাতে জবর থাকে, তাই না?
আইন কালিমাতে কি থাকে? সবসময় জবর। ইউশারু, তাহলে এটা তোমরা এখন ইউশারু যখন আছে তোমরা এটা কি করবে হলো এজবাত ফেলে মাঝে মতলব মজহুল করো। আর কি বললো এটা, কি আশিরু কি বলো, এটা কিরকম হবে বলো? উশিরা, উশি উশি উশিরা, ঠিক আছে, গেল, এটা উশিরা হয়েছে। এখন মা ইয়াজালু, মা ইয়াজালু কিরকম হবে বলো? মা ইয়াজালু কিরকম হবে? আচ্ছা, মাঝের শুরুতে লা আসে, মাঝের শুরুতে লা আসে কিনা সেটা বলো আমাকে। মা আসবে, তাহলে মা, এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা না? এটা কোন সিগা? ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা। ইয়াজালু কোন সিগা? ওয়াহিদ মুজাক্কার গায়েব। তাহলে এটা কিরকম হবে? মা জালা, এটা কিরকম হবে? মা জালা, ঠিক আছে, মা জালা, মা জালা। আচ্ছা, ইয়াজলিসু, এটা বলো তো, এটা কোন সিগা? ইয়াজলিসু কোন সিগা আগে সেটা বলো। আপনারা যারা আছেন তারা দয়া করে বলবেন যে ইয়াজলিসু কোন সিগা। হ্যাঁ, শুধু শুনলে মনে করেন যে যতটুকু ফায়দা হবে তার চেয়ে বেশি ফায়দা হবে আপনারা লিখে বললে, ঠিক আছে? কোনো কিছু লিখে বললে কমেন্টে জানালে এটা আরো বেশি মনে থাকে। বলো বলো আদিব বলো, এটা কি হবে? ওয়াহিদ মুজাক্কার গায়েব। তাহলে এটা মাজি কি হবে বলো? আজ তাহলে মাজি মতলব মারুফ কিরকম হবে? জালাসা, জালাসা, ঠিক আছে। আচ্ছা, এটা বলো এখন লম ইয়াকতানি কিরকম হবে? লম ইয়াকতানি, লম ইয়াকতানিয়া, এটা কোন সিগা বলো আগে, লম ইয়াকতানি কোন সিগা বলো, তারপরে তোমরা পারবা। ওয়াহিদ মুজাক্কার গায়েব। বহস কি? হ্যাঁ, বহস কি? নফি জাহাদ বলম দরফাইলে মুস্তাকবিল মারুফ, নফি জাহাদ বলম দরফাইলে মুস্তাকবিল, কিছু মাথা ধরতেছে না মনে হয় না। বহস কি? নফি জাহাদ বলম দরফাইলে মুস্তাকবিল মারুফ, শুরুতে লম থাকলে সেটা কি হয়? বলম হয়, ঠিক আছে। নফি জাহাদ বলম দরফাইলে মুস্তাকবিল মারুফ, এটা আমি দেখাই তোমাদেরকে, এটা করো দ্রুত করো, যেটা আসবে সেটা তাড়াতাড়ি করবো বই দেখে, ঠিক আছে। নফি জাহাদ বলম দরফাইলে মুস্তাকবিল মারুফ, এই যে দেখো এখানে শুধু লম আসছে না, লম, তাহলে লম এখানে কি বলা হয়েছে? লম ইয়াকতানি, খেয়াল করিও লম ইয়াকতানি, এই যে লম ইয়াফাল, এটা ইয়াকতানি কেন হয়েছে? কারণ এটা বাব ইফতিয়াল থেকে ব্যবহার হয়েছে, ঠিক আছে, বাব ইফতিয়াল থেকে ব্যবহার হয়েছে। ইকতানা ইয়াকতানি আও ইকতানা, এই যে তানা বা ইস্তানি এরকম আর কি, তো এখানে লম আসছে দেখছো মুসা, লম ইয়াকতানি। তাহলে খেয়াল করো লম ইয়াকতানি এটা কোন সিগা? লম আসার কারণে, এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা। কয়টা বাজে? আচ্ছা, লম ইয়াকতানি, তাহলে তোমরা এটাকে কি বলবো বলো? লম ইয়াকতানি কোন সিগা? ওয়াহিদ মুজাক্কার গায়েব না, তো মাঝে কি? মা ইকতানা, মাইক তো না। ইয়াগতাবু কিরকম হবে মাজি? ইগতাবা। এই সাদমান কিরকম হবে? ইগে তাবা, আওয়াজ হচ্ছে বেশি এদিকে। এটা কিরকম হবে? ইগতাবা। ইউসাল্লিতু কিরকম হবে বলো? হ্যাঁ, এটা কোন বাব থেকে? বাবত ফিল, কারণ আইন কলিমার মধ্যে তসদিদ আছে। আবার আলামত মোজারা পেশ হলে আইন কলিমার তসদিদ থাকলে সেটা কি মোজারাতে? মোজারাতে যদি আলামত মোজারা পেশ হয় আইন কলিমা তসদিদ হয়, সেটা কোন বাব? বাবত ফিল। সাররাফা ইউসাররিফু, এরকম। এটা সাল্লাতা ইউসাল্লিতু, এটা কিরকম হবে? সাল্লাতা। এটা কিরকম হবে? সাল্লাতা। ইয়াজাহাবু কিরকম হবে? এটা তো একেবারে সহজ, যেহেতু এটা সোলাসে মুজাররদ থেকে। বলো। জাহাবা, হ্যাঁ জাহাবা। ইয়াখতিমু, এটাও পারার কথা, এটা সোলাসে মুজাররদ থেকে ব্যবহার হয়েছে। হ্যাঁ তুমি বলো, মুসা বলো, ইয়াখতিমু এটা কোন সিগা? আচ্ছা তোমরা বলো। ওয়াহিদ মুযাক্কার গায়েব, এটা কোন বাব থেকে হয়েছে? মারি ফেলি, আরে ফেলবো। হ্যাঁ যারা বাইজ দিব, কারণ আইন কলিমা জার হয়েছে। তাহলে এটা কি মাজি কিরকম হবে? মাজি কিরকম হবে? খতামা, ঠিক আছে, খতামা। ইউসাল্লি, ইউসাল্লি বলো, এটা কোন বাব থেকে হয়েছে? কোন বাব থেকে? বাবে তাফিল বলে, হ্যাঁ সরি, ঠিক আছে, বাবা তাফিল। সাল্লা ইউসাল্লি, সাল্লা ইউসাল্লি তাসলিয়াতান, এটা বাবা তাফিল থেকে হয়েছে। তাহলে এটা মাজি কিরকম হবে বলো? সাল্লা। ইয়াতাফাররাগু, ইয়াতাফাররাগু কি হবে বলো? দ্রুত বলো, ইয়াতাফাররাগু কিরকম হবে? তাফাররাগা। এটা আচ্ছা, এটা কোন বাব থেকে হয়েছে বলো তো? বাবে তাফাউল। হ্যাঁ, বাবে তাফাউলের আলামত কি বলতে পারবা? আইন কালিমা তাসদিদ এবং শুরুতে তা থাকা। ফা কালিমার আগে কি থাকবে? তা থাকবে। ফা কালিমার আগে কি থাকবে? এখানে একটা তা আছে এবং এই আইন কালিমা তাসদিদ থাকবে। তাফাররাগা ইয়াতাফাররাগু, ঠিক আছে, পারবা এখন? ইয়া উম্মু, ইয়া উম্মুর মাজি কি বলো? ইয়া উম্মুর মাজি কি? আম্মা। ইয়া উম্মুর মাজি কি? আম্মা হবে। আর কি আছে কাজ আমাদের? আম্মা। তাহলে এগুলো শেষ, ঠিক আছে। আরে মা, এত ফোন কিনলে এত ঠান্ডা হয়ে গেল। আর কি আছে? আচ্ছা, আমরা এখন একটু এক বচন বহুবচন দেখাবো, ঠিক আছে? এক বচন বহুবচন। ইয়াউমুনের বহুবচন কি বলো? ইয়াউমুনের বহুবচন এটা বলো। ইয়াউমুনের বহুবচন সাদমান বলো। ইয়াউমুনের বহুবচন বলো। আইয়াম না? হ্যাঁ, ইয়াউমুন মানে কি?
বলো না, ইয়াউমুন মানে কি? দিন, কি প্রতিদিন। আসহাবুন, আসহাবুন বলো, আসহাবুন, এটার এক বচন কি? সাহিবুন। সাহিবুন মানে কি? সাথী আর কি। এই আসহাব মানে সাথী বৃন্দ, ঠিক আছে? আল ইমামু বলো, আল ইমামু, এটা কি এক বচন না বহু বচন? এক বচন, ঠিক আছে। ইমাম আবু হানিফা বলে না, ইমাম শাফি বলে না, একজন ইমাম, এই জন্য। এখন এটার বহুবচন কি? আল আইম্মাতু। এটার বহুবচন কি? আল আইম্মাতু, ঠিক আছে? আল আইম্মাতু মানে কি? ইমামগণ, ঠিক আছে? এগুলো জামা মুকাসসার আর কি। যে জামার মধ্যে ওয়াহিদের ওজন ঠিক থাকে না, বরং ভেঙে যায়, সেগুলো কোন ধরনের জমা? জামা মুকাসসার, ঠিক আছে? ইয়াউমুনের জামা কি বললাম? আইয়াম, ঠিক আছে? আসহাবুনের এক বচন কি বললাম? সহিবুন, ঠিক আছে? এগুলো হচ্ছে বচন পরিবর্তন। এগুলো কি বলে? অর্থাৎ এক বচন থাকলে বহুবচন, বহুবচন থাকলে কি এক বচন, ঠিক আছে? এরপরে কি আছে বলো? এরপরে কি আছে? সিয়াবুন বলো, সিয়াবুন কি হবে? সিয়াবুন এক বচন না বহুবচন? বহুবচন। সিয়াবুন কি? বহুবচন। সিয়াবুন শব্দের অর্থ কি? কাপড় সমূহ। কি সমূহ? কাপড় সমূহ বা পোশাক আদি। তার এক বচন কি? সৌবুন। তার এক বচন কি? সৌবুন। কি রে, তোমরা পারতেছো না কেন? সিয়াবুন বহুবচন, এক বচন, এক বচনে সৌবুন। এটা কোন ধরনের জামা? জামা মুকাসসার, ঠিক আছে? অর্থাৎ যে জামার মধ্যে ওয়াহেদের ওজন ঠিক থাকে না। আচ্ছা, নাইমুন, নাইমুন মানে কি? অর্থাৎ ঘুমন্ত ব্যক্তি, ঠিক আছে? একজন ঘুমন্ত ব্যক্তি। নাইমুন, এটা বহুবচন কি হবে? এটা ইসমে ফাইলের ওয়াহেদ মুজাক্কার সিগা, তাহলে এটা জামা মুজাক্কার কিরকম হবে? নাইমুনা কিরকম হবে? নাইমুনা, ঠিক আছে? তাহলে আজকে আমরা তোমাদেরকে মুজারের মধ্যে যে কি আছে, অর্থাৎ কোনটা কোথা থেকে ব্যবহার হয়েছে, মানে কোনটা কোন সিগা, এই কোন সিগা কোন বাব থেকে ব্যবহার হয়েছে, এগুলো বলে দিলাম তোমাদেরকে। সাথে সাথে মানে বাবের আলামত সহ তোমাদেরকে বই থেকে দেখিয়ে দিচ্ছি, মিজান থেকে, সেভাবে তোমরা দেখে নিবা। আর হচ্ছে যে তোমাদের যে কি আছে, অর্থাৎ বাবগুলো ভালো করে দেখে নিতে হবে। সুলাসি মজিদ ফি গায়রে মুলহাক বরবাই বে হামজা ওয়াসলের যে পাঁচ বাব এবং সুলাসি মজিদ ফি গায়রে মুলহাক বরবাই বা হামজা ওয়াসলের তিন চার বাব, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো দেখে নিবা, ঠিক আছে? তারপর হচ্ছে যে এক বচন, বহু বচন, এগুলো খুব ভালোভাবে দেখে নিবে। এগুলো এখানে আজকে শেষ করে দিয়েছি, বাকিগুলো ইনশাল্লাহ আগামীকাল আরেকটা পড়াবো। আর ইমাম আজম আবু হানিফার যেই প্রশ্নগুলো রয়েছে উদ্দীপক থেকে, সেগুলো তো তোমরা আমাকে বলেছ, সেগুলো ইনশাল্লাহ আরো ভালোভাবে শিখে নিবা। এগুলো এখানে যেগুলো কাওয়াইদ যাচাইয়ের বিষয়, বুঝার বিষয়, সেগুলো আমি এখানে তোমাদেরকে দেখাবো। আর যেগুলো তোমাদের শিখে আসার বিষয়, সেগুলো তোমরা শিখে আসবে। আমি তো তোমাদেরকে এমনি পড়িয়ে দিচ্ছি, তবে এখানে যেগুলো কাওয়াইদ যাচাইয়ের বিষয়, সেগুলো এখানে ভালোভাবে পড়িয়ে দিব, ঠিক আছে? আপনারা যারা অনলাইনে এখন শুনতে পাচ্ছেন বা শুনবেন আমাকে, তারা ভালোভাবে ইনশাল্লাহ যদি এগুলো খুব ভালোভাবে খেয়াল করেন, তাহলে আপনারাও পারবেন ইনশাল্লাহ। এবং ধারাবাহিকভাবে এই আয়োজন থাকবে ইনশাল্লাহ, আপনারা নিয়মিত থাকবেন ক্লাসে, অবশ্যই পারবেন। এবং এই ক্লাসগুলো নিবন্ধন পরীক্ষা যারা দিবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু।